সিলেট বিভাগের জনপ্রিয় গোলরক্ষক হচ্ছেন হিলাল আহমেদ ভাই। আসলে তিনি যেভাবে ভালো মানের ফুটবলার, ঠিক তেমনিভাবে ভালো মনের মানুষ, কতটুকু বড় মনের মানুষ একটি আপনাদেরকে গল্প শোনাবো। আমি প্রথমত ওনাকে দেখতাম, ওনার খেলা দেখতাম যখন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির হয়ে খেলতেন, তখন ফুটবলটা ফলো করতাম বা ফুটবলটা দেখতাম। তার পাশাপাশি সিলেটের বড় বড় টুর্নামেন্টগুলিতে ভালো পারফর্ম করতেন, সেই দিক দিয়ে ফলো করতাম তাকে। তো একদিন চিন্তা করলাম যে ওনার সাথে কিভাবে দেখা, আমি ধারাভাষ্যে চলে আসলাম। বড়লেখা উপজেলা ফুটবল লিগের সেমিফাইনাল ম্যাচ, মানে কতটুকু বড় মনের মানুষ এবং কতটুকু ভালো মনের মানুষ সেটি আপনাদেরকে আজকে বলবো। তখন সেমিফাইনাল ম্যাচে তিনি ইমরান হোসেন জয় যুব ফুটবল ক্লাব চুকারপুঞ্জির হয়ে খেলার জন্য এসেছিলেন। তার প্রতিপক্ষ ছিলেন সিলেটের আরেক জনপ্রিয় গোলরক্ষক আলী। তখন ওনার টাইব্রেকার শটে ওনার টিম জয়লাভ করেছিল ইমরান হোসেন জয় যুব ফুটবল ক্লাব চুকারপুঞ্জি। তারপর আমার মনের মধ্যে একটি ইচ্ছা জেগেছিল যে হিলাল ভাই যদি ইন্টারভিউ নিতে পারতাম। যখনই জয়লাভ করেছিল ইমরান হোসেন জয় যুব ফুটবল ক্লাব চুকারপুঞ্জি, তখন এই যে চুকারপুঞ্জি ক্লাবের যে সকল ফ্যান বেজ ছিল বা ফ্রেন্ডরা ছিল, মাঠের মধ্যে হিলাল ভাইকে তারা কাঁধে তুলে তারা কিন্তু যে যে জয়লাভ করেছে সেই আনন্দটুকু ভাগাভাগি করার চেষ্টা করেছে। তখন আমি নুমান ভাইকে বলেছিলাম, ভাই আমি একটি ইন্টারভিউ নেওয়ার জন্য আমি যাচ্ছি হিলাল ভাইকে আনার জন্য, আপনি এই এখানে কিছু কথা বলেন। আপনি ওনার হাতে মাইক্রোফোন দিয়ে আমি চলে গেছিলাম। তখন আমি গেছি এখান থেকে, তখন মাঠের একেবারে শেষ দিকে চলে এসেছেন, তিনি বের হয়ে যাচ্ছেন। তখন যাওয়ার পর আমি বললাম, ভাই ছোট্ট একটি ইন্টারভিউ নেবো যদি আসতেন। তখন কিন্তু কাঁধে ছিলেন, একদম দর্শকের কাঁধে ছিলেন, চতুর্দিক দর্শক আর দর্শক। যেভাবে আপনারা যারা বড়লেখার ফুটবল সেমিফাইনাল ম্যাচগুলি দেখেছেন আপনারা বলতে পারবেন। তখন বলেছিলাম ভাই একটা ইন্টারভিউ নেবো। সাথে সাথেই ওনার সাথে তখনই আমার ফার্স্ট দেখা, সাথে সাথে তিনি এখান কাঁধ থেকে নামে নেমে এসে তিনি আমার সাথে চলে আসলেন। আসার পর ওনার ইন্টারভিউ নিয়েছিলাম। আসলে তখনই আমি বুঝে নিয়েছিলাম যে কতটুকু বড় মনের মানুষ এবং কতটুকু উদার মনের মানুষ এবং কতটুকু ভালো মনের মানুষ, সেটি আমি তখনই ভেবেছিলাম। আসলে আমি যখন যাই, যখন যাচ্ছিলাম তখন আমি মনে মনে চিন্তা করছিলাম যে মনে হয় আমাকে ইগনোর করবেন বা আমাকে হয়তো বা আমার সাথে আমি যে একটা ইন্টারভিউর কথা বলছি সেই ইন্টারভিউ হয়তো বা দিবেন না, এরকম আমার মনের মধ্যে ফিল হয়েছিল বা অনুভব করছিলাম। কিন্তু ফাইনালি উনার বড় মনের মন মানসিকতা দেখে আমি আসলে একেবারে মুগ্ধ হয়েছি, বা এত হাজার হাজার দর্শকের মাঝেও আমি একদম ছোট্ট মানুষের কথা যেন রেখেছেন, যে যে ধারাভাষ্যকার হিসেবে তখন ছিলাম, এদের ধারাভাষ্যকার হিসাবে আমার সাথে তখন তিনি চলে এসেছেন। আসলে সিলেট বিভাগে এই মুহূর্তে দাপুটের সঙ্গে খেলে যাচ্ছেন হিলাল ভাই। পাশাপাশি আরেকটি যদি বলি, তারপর আমার সৌভাগ্য হয়েছে শাহবাজপুর মাঠে ইন্টারভিউ নেওয়ার, তার পাশাপাশি আমার সৌভাগ্য হয়েছে তালিমপুর মাঠে ইন্টারভিউ নেওয়ার, তারপর কয়েকটি ইন্টারভিউ নিতে পেরেছি বা খেলার মাঠে অনেক সময় দেখা হয়েছে। আসলে যখনই দেখা হতো তখনই আসলে নিজের কাছ থেকে অনেক সময় কথা বলতেন, যখন তো অনেক সময় পরিচিত যখন হয়ে যাবেন বা একজনে আরেকজনের সাথে সম্পর্ক বা অ্যাডজাস্ট হয়ে যাবে, একজনে আরেকজনকে যখন চিনবে তখন কথা বলার একটি মাধুর্যতা চলে আসে। সেই সুবাদে আমি অনেকবার কথা বলেছি, কাছ থেকে দেখেছি। প্রথমে একটি জিনিস ভাবতাম যে ওনাদের সাথে কি দেখা করতে পারবো, যে সিলেটের জনপ্রিয় ফুটবলার যারা নাকি যেই মাঠে খেলতে যান সেই মাঠে দর্শকরা ঘিরে ধরে, তাদেরকে তাদের মন মানসিকতা এভাবে হবে আমি প্রথমে কিন্তু ভাবি নাই। তারপরে এভাবে যখন দেখেছি বা নিজের কাছ থেকে দেখেছি, নিজের সাথে নিজের সাথে এরকম হয়েছে তখনই বুঝেছি আসলে যেন বড় ফুটবলার হলেও যে ভালো মন মানসিকতা থাকে।